মুরগির চোখ ফোলা বা চোখ উঠা অথবা করাইজা রোগে আক্রান্ত, এটি একটি মারাত্মক ধরনের রোগ। এই রোগে সাধারণত মুরগি মারা যাওয়ার আশঙ্কাই বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটি জরুরি এবং দরকারি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা অনেকেই উপকৃত হবেন ইনশাল্লাহ। ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন আমার মুরগিগুলো ভীষণ রকম অসুস্থ, তাদের গুটি বসন্ত বা ফাউল পক্স যেটাকে বলা হয় সেই রোগে আক্রান্ত হয়েছে। অবশ্যই আমি ফাউল পক্সের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগি করাইজা রোগে আক্রান্ত হলে আপনি কি করবেন এবং আপনাদের করণীয় কি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। যেহেতু করাইজা রোগে মুরগির চোখে আক্রান্ত হয়, সেহেতু এটি একটি সেন্সিটিভ বিষয়, ঘরোয়াভাবে কোনো কিছুই চোখের মধ্যে দেওয়া যায় না ডাক্তারের পরামর্শ ছাড়া। এছাড়া শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রোগে আক্রান্ত হলে বা জ্বর সর্দি কাশিতে মুরগি আক্রান্ত হলে আপনি ঘরোয়া টিপস নিতেই পারেন। ভিডিওর মধ্যে যে মুরগিটি দেখতে পেয়েছেন, মুরগিটির চোখ দেখলে বুঝতে পারবেন কী রকম অসুস্থ। মুরগিটির প্রচুর পরিমাণ গুটি বসন্ত রোগে আক্রান্ত, তার ভিতরে আবার করাইজা রোগে আক্রান্ত। আজকে আমি মুরগিটির দোনোভাবেই চিকিৎসা করব ইনশাল্লাহ। গুটি বসন্ত রোগের চিকিৎসাও করব এবং করাইজা রোগের চিকিৎসা করব। দেখতে পেয়েছেন আপনি, মুরগি যখন করাইজা রোগে আক্রান্ত হবে, চোখটা ফুলে উঠবে, তখন আগে মুরগির চোখটা পরিষ্কার করে নেবেন একটি পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে, অথবা একটি কটন বেড নিয়েও পরিষ্কার করতে পারেন। আপনি চেষ্টা করবেন চোখটি চারদিক থেকে হালকা আলতোভাবে টিপে চোখের ভিতরে যে সাদা অংশটি থাকে ভাতের মতো, ওই জিনিসটা বের করার জন্যে। ওই জিনিসটা বের না করলে কোনোভাবেই মুরগি সুস্থ হবে না। আপনারা দেখতে পেয়েছেন আমি হালকাভাবে মুরগির চোখ থেকে একটি পরিষ্কার তেনা দিয়ে ময়লাটি বের করে নিয়েছি। এরপর একটি ড্রপ লাগিয়ে দিয়েছি। ড্রপটি হচ্ছে সম্পূর্ণ চোখের ড্রপ। এটি একটি মানুষের চোখের ড্রপ, এটি মুরগির ড্রপ নয়, তবে আপনি এই ড্রপটি দিতেই পারেন, কোনো সমস্যা নেই, কোনোভাবে কোনো সমস্যা নেই। এর আগেও আমার একটি মুরগি করাইজা রোগে আক্রান্ত হয়েছিল, আমি এই ড্রপটি দিয়ে মুরগিটিকে খুব তাড়াতাড়ি সুস্থ করে নিয়েছি। আপনারা চাইলে এই ড্রপটি অবশ্যই অবশ্যই দিতে পারেন। এছাড়া আপনাদের বাসায় যদি কারো চোখের কোনো ড্রপ থাকে, অবশ্যই মুরগি করাইজা রোগে আক্রান্ত হলে দিতে পারেন।
এই ড্রপটি অবশ্যই অবশ্যই আপনারা মুরগির চোখে দিলে মুরগি অবশ্যই ভালো হয়ে যাবে। এবং এই ড্রপের মাধ্যমে ভালো না হলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন ইনশাল্লাহ।